মডেল ইউনিয়নের বর্ষিয়ান নেতা ও এতদাঞ্চলের প্রাণপুরুষ সাবেক চেয়ারম্যান মরহুম মোস্তাক আহমদ চৌধুরীর ষোলতম কুলখানি সম্পন্ন হয়েছে। গতকাল রোববার উনত্রিশ ডিসেম্বর মোস্তাক চৌধুরীর বাসভবনে অনুষ্ঠিত হয়। মরহুমের পরিবারের এ আয়োজনে কুলখানিতে নানা শ্রেণী পেশার মানুষ অংশ নেন। সকাল সাড়ে দশ ঘটিকার সময় মিলাদ মাহফিল, কোরআন খানি ও দোয়া অনুষ্ঠিত হয়। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন হোয়াইক্যং জামে মসজিদের খতিব মাওলানা নুরুল আমিন ফারুকী। বিশিষ্টজন ছাড়াও কুলখানিতে অংশ নিয়েছেন আত্মীয় স্বজন, শুভানুধ্যায়ী সহ সাধারণ মানুষ। এরপর দুপুরে সার্বজনীন ভোজনের আয়োজন করা হয়। ভোজন পর্বে এলাকার নারী, পুরুষ ও বিভিন্ন শ্রেণীর মানুষ অংশগ্রহণ করেন। উল্লেখ্য, মরহুম আলহাজ মুস্তাক আহমদ চৌধুরী ছিলেন সাবেক চেয়ারম্যান ও মুক্তিযোদ্ধা কমান্ডার আলী মিয়া চৌধুরীর সুযোগ্য সন্তান। তিনি গত একত্রিশ ডিসেম্বর দুই হাজার আট সালে ঢাকার একটি বেসরকারি হাসপাতালে মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তিনি টেকনাফ উপজেলা বিএনপির সভাপতি ও হোয়াইক্যং মডেল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন। মরহুম মোস্তাক আহমদ চৌধুরীর কুলখানিতে সব শ্রেণীর মানুষ অংশগ্রহণ করায় সবার প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান আলহাজ মোস্তাক আহমদ চৌধুরীর সন্তান Junayed Ali Chowdhury. News desk, Cox Morning.